আজকে নারদ ছুটে গিয়েছে পঞ্চাননের কাছে। দুটো যুগের সম্বন্ধে একটু আলোচনা করব, গৌরহরির কথাটা একটু ওখানে বিশ্রাম রেখে যাই, তারপরে আবার ওখান থেকে আসব, না হলে ওই লীলাটা বলা হবে না। আজকে নারদ গিয়েছে পঞ্চাননের কাছে। ভোলানাথ, মহেশ্বর, তুষার, ভৈরব যার এক নাম, শিবের 108 নাম। শিবের কত নাম? মহাকাল তার নাম হয় কি? মহাকাল আছে না?
আছে।
তাহলে শিবের 108 নাম। কথা হবে না বাবা, কথা হবে না। তো এইবার নারদ গিয়ে জিজ্ঞাসা করেছে ভগবান শিবের কাছে। এখন প্রশ্ন, শিব কি ভগবান? হ্যাঁ, শিব ভগবান। ভগবান আর ঈশ্বর এক নয়। ভগবান আর ঈশ্বর এক নয়।
এক নয়
স্বতন্ত্র ঈশ্বরকে কৃষ্ণ। ছয়টা ঐশ্বর্য যার মধ্যে আছে সে ভগবান হতে পারে।
পারে।
এজন্য আমাদের অবতার কয়জন? কত? মিথ্যা কথা, জানা নেই। 24 অবতার, চতুর্বিংশ অবতার।
চতুর্দিক
এটা এই চতুর্বিংশ অবতার আমাদের শাস্ত্র গ্রন্থে প্রমাণ করে দিলেন। এর মধ্যে পরশুরামও একজন অবতার, এর মধ্যে আমাদের ব্যাসদেবও একজন অবতার। কথাটা বোঝা গেছে? এভাবে আমাদের 24 জন অবতারের কথা আসছে। তো এইবার ভোলানাথের কাছে গিয়ে যখনই দণ্ডবত করেছে, ভোলানাথ চোখ বন্ধ করে ধ্যান করছে। এই যে ভালো করে একটু জেনে নিন, আমরা যে ভোলানাথের পুজো করছি না, আমরা যে দেবতাদের পুজো করছি, এই দেবতাদের মধ্যে যত দেবতা আছে তার মধ্যে দেবতার দেবতা হচ্ছে কে?
মহাদেব।
বলতে হবে কিন্তু, মুখ খুলতে হবে। এটা ঘুমিয়ে পড়ে যায় কেন? ধাক্কা মারা হোক। কি হলো? চোখ বন্ধ করা যাবে না, আমার দিকে তাকাও। ও মা, কি হয়েছে?
হরিবল হরিবল।
যেগুলো হরিনামে ঘুমাবে খালি আমাকে একটু ইশারা দেবে, আমি এখান থেকে তুলসীর পাতা দিয়ে দিব চোখে। আর চোখে তুলসীর পাতা দেয় কখন?
মরার পরে।
হ্যাঁ, মরার পরে। তাই যেগুলো হরিনামে এসে ঘুমাবে আমি তুলসীর পাতা দিয়ে দেবো, আমি বলবো বলো হরি, একবারে সাইজ হয়ে যাবে।
হরিবল
সাবধান, খালি দেখবে। ও মা, আপনাদের পাশে যদি আপনার বান্ধবী ঘুমায় একটু ধাক্কা দিয়ে, নাহলে কিন্তু বান্ধবী হারা হয়ে যেতে হবে। হ্যাঁ, কারণ কি জানেন, প্রকৃত তারাই মরা কৃষ্ণ নামে ঘুমায় যারা।
হরিবল।
কি বাবা, এমন মধুর কৃষ্ণ নামে যারা ঘুমিয়ে পড়বে তারাই তো মরা, ওরাই মরা, ওদের কর্ণকুহরে হরিনাম যাচ্ছে না। এই জন্য চোখ মেলতে হবে। আর আমার চোখটা একটু শকুনের চোখের চেয়ে বেশি খারাপ।
একেবারে সামনাসামনি তো পড়ে যায়। তো এইবার যখন প্রণাম করেছে, পঞ্চানন উঠে বলছে, কিরে বাবা, ও নারদ, তুই কাঁদছিস কেন? আমাদের দেবতাদের যত ঝামেলা সব তুই মীমাংসা করিস, আমরা তোকে শরণাপন্ন হই, আজকে অসময় তুই কেন শরণাপন্ন হলি আমাকে? আচ্ছা, অসুর আর দেবতাদের মধ্যে যত ঝগড়া, এটা কে মীমাংসা করেছে?
নারদ।
কে?
নারদ।
ভগবানের সাথে অসুরদের সাথে যে ঝগড়া, এটা মীমাংসা করেছে কে?
নারদ।
তাহলে নারদ কিন্তু খারাপ ব্যক্তি নয়। তা আজকে কি করেছে? নারদকে বলছে ভগবান শিব, তুই কাঁদছিস কেন বাবা? আমি কাঁদছি কেন? আমি কাঁদছি কেন? আমি যে পিতার কাছে গিয়েছিলাম, পিতা আপনার নিকটে আমাকে পাঠিয়েছে, কৃপা করে একটিবার বলে দিন, আমাকে একটিবার কৃপা করে বলে দিন, আমি কোথায় গেলে একটু ভক্তি ধন পাবো? ভক্তি শূন্য দেহেতে কখনো গোবিন্দ ভজন হয় না। শাস্ত্রজ্ঞ যত হোক, পণ্ডিত যত বড় হোক, যত বড় শিক্ষিত হোক, ওই শিক্ষিত যদি ভগবত সেবায় না লাগে, ওই শিক্ষিত শিক্ষিত নয়। এটা কোথায় বলেছে? চৈতন্য চরিতামৃতে রায় রামানন্দের আর মহাপ্রভুর কথোপকথনে সাধ্যের নির্ণয়ে। প্রভু কহে বিদ্যা মধ্য কোন বিদ্যা সার, রায় কহে কৃষ্ণ ভজন বিদ্যা ভিন্ন বিদ্যা নাহি আর। কৃষ্ণ ভজন বিদ্যা ভিন্ন বিদ্যা নাহি আর। ডক্টরেট করেছে, পিএইচডি করেছে, ওই বিদেশ থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে সার্টিফিকেট অর্জন করেছে, কিন্তু তার মধ্যে যদি ভক্তি না থাকে, যুক্তি আর তর্ক থাকলে ভগবত প্রাপ্তি হওয়া সম্ভব নয়। যেখানে যুক্তি আছে সেখানে ভক্তি নাই, আর যেখানে ভক্তি আছে সেখানে যুক্তি থাকে না। কি বাবা থাকে? ভক্তির জায়গায় কোনো যুক্তিতে কাজ হবে? আর যুক্তি কারা? যুক্তি যারা দেবে তাদের ভক্তি থাকবে না, ভক্তি শূন্য। নারদ বলছে কোথায় গেলে আমি একটু ভক্তি ধন পাবো?
ভোলানাথ কেঁদে দিয়ে নারদকে জড়িয়ে ধরেছে, নারদকে জড়িয়ে ধরেছে। নারদ, ও বাবা, আমি এই ভক্তি ধনের জন্য সোনার কাশীকে পরিত্যাগ করে আজ শ্মশানবাসী হয়ে গেছি। একমাত্র জীবনে একটু ভক্তি ধন অর্জনের জন্য সোনার কাশীকে পরিত্যাগ করে আমি আজ ছুটে বেড়াচ্ছি। আমি পঞ্চমুখে নাম করছি, কিন্তু আমি আজ অবধি ভক্তি ধন পাইনি। যদি ভক্তিধন পেতে হয় চলে যাও ভগবান বিষ্ণুর কাছে। আবার ভগবানের কাছে এসেছে, বিষ্ণুর কাছে। প্রভু, আমি যেখানে গিয়েছি সবাই একে একে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, কেউ আমাকে চরণে স্থান দেয়নি। আপনিও কি আমাকে তাড়িয়ে দেবেন? কি বলেছে? সবাই বলল আপনার কথা। নারদকে জড়িয়ে ধরেছে ভগবান বিষ্ণু। নারদ, আমি ভগবান হয়েও ভক্তিধন আমার কাছে নেই। জানো নারদ, একমাত্র এই ভক্তিধন যদি পেতে চাও, এই ভক্তিধন একমাত্র ভক্তের কাছে আছে। ওই ভক্ত ছাড়া ভক্তিধন কোথাও খুঁজলে পাবে না।
হরিবল হরিবল
ও নারদ, আমি এই ভক্তিধন খোঁজের জন্য কলির যুগে নিজেই ভক্ত বেশ ভাবাপন্ন হয়ে আমি দু অঙ্গ এক অঙ্গ হয়ে কলিতে গৌরাঙ্গ হয়ে ভক্ত সঙ্গ করব।
হরিবল হরিবল।
আর জানো এই ভক্ত সঙ্গের কত ফল? সেই লীলাটাকে আস্বাদন করে প্রেমিক একজন ভক্ত একটা গান রচনা করেছে। কি রচনা করেছে? ওরে কোন কুলে ওরে ঠাই নাই রে ওরে আমি পার করিব, পার করিব তারে। জীবনে যদি সে একদিন রে ওরে আমার এই ভক্তের সঙ্গ, ভক্তের সঙ্গ করে।
অবুঝ মনরে আমার,
জয় নিতাই গৌর হরি বল হরি বল।
অবুঝ মনরে, অবুঝ মনরে, মনরে আমার,
কোন কুলে
আর কোন কুলে ওরে ঠাই নাই রে যা,
এই জীবনে আমি পার করিব তারে,
আমি পার করিব,
আমি পার করিব তারে।
আমি পার করিব তারে।
ওরে জীবনে যদি সে একদিন
ওরে জীবনে একদিন, একদিন যদি রে,
ওরে আমার ভক্তের সঙ্গ করে,
ওরে এমন ভক্ত সঙ্গ, ভক্ত সঙ্গ করে রে।
অবুঝ মনরে
হরিবল হরিবল, আহা, সময় চলে যায়।
ও অবুঝ মন মন মনরে মনরে, জীবনে কোনো কুলে, জীবনে কোনো কুলে ঠাই নাই রে যা,
হা হা হা,
ওটাই আমি পার করিব তারে। ওরে জীবনে
হরিবল
যদি সে একদিন রে,
হরিবল।
ওরে আমার এই ভক্তের সঙ্গ করে রে কোন কুলে। হ্যাঁ
মনরে অবুঝ
অবশ্য মনরে আমার
বাবা,
মন রে আমার,
হা হা, দিনই চলে গেল, সময় চলে গেল,
কোন কুলে ঠাই নাই রে যার,
কোন কুলে
ওরে ঠাই নাই রে যা।
ঠাই নাই রে যা,
ওরে আমি পার করিব তারে।
ওই আমি পার করিব, পার করিব তারে।
বাবা,
জীবনে যদি সে একদিন
জীবন সে যদি
একদিন একদিন
একদিন
ওরে আমার ভক্তের সঙ্গ করে,
ওরে আমার ভক্ত সঙ্গ, ভক্ত সঙ্গ করে রে,
আমি তারে পার করে দেব, জগতে আর আনবো না,
তারে পার করিব হারানব না,
পার করে দেব, তারে আমি পার করে দিব, আর আনবো না।
তারে পার করিব হারানব না।
ওরে জগতে এমন ভক্ত আমি যদি পাই রে, তারে আমি পার করে দেব, আর আনবো না,
হরিবল। যদি এমন ভক্ত আমি পাই রে, তারে পার করিব হারানব না।
তারে পার করিব। কোন কুলে ঠাই নাই যার। এই যে সুন্দর দেহখানা অহংকারে পরিপূর্ণ হয়ে, রূপ যৌবনের অহংকারে পড়ে, অর্থের গৌরবে পড়ে, কোনদিন আমার এই মস্তকখানা কোন সাধুগুরু বৈষ্ণবের চরণে আমি জীবনে একদিনও প্রণাম জানাইনি।
রাধে।
কার অহংকার হয়েছিল? এরকম একদিন অহংকার হয়েছিল উদ্ধবের। উদ্ধব ভাবছে এই মথুরার মধ্যে আমার চেয়ে আর বুঝি কোনো বড় ভক্ত নেই। অহংকার। বৈষ্ণবে যদি করে ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজন হইতে পড়িয়া যায় বাদ।
হরিবল হরি।
সারা জীবনের সম্পদ এক মিনিটে শেষ হয়ে যেতে পারে,
হা হা হা।
সারা জীবনের সাধনা এক নিমিষে শেষ হয়ে যায়, শুধু অহংকারে আর অভিমানে। তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে, লোভ, হিংসা ও অহংকার। এই তিনটা বস্তু মানুষের হৃদয়ে যখন বাসা বাঁধে, তার আর মনুষ্যত্ব থাকে না, তখন পশুত্ব স্বভাব ধারণ করে, তখন তার আর মনুষ্যত্ব হৃদয়ে থাকে না।
পিছন থেকে দেন, এই পিছনে থেকে দেন, পিছন থেকে দেন, পিছন থেকে দেন,
থাকে বাবা? হ্যাঁ, লোভ, হিংসা, অহংকার থাকলে মানুষ থাকে?
পিছন।
কি হয়? কথা বলতে হবে, আমার আলোচনায় কথা বলতে হবে, চুপ করে ঘুমালে কাজ হবে না। ভাগবতে আসবেন কেন? কিছু পেতে। ভাগবতে এসে খালি ঘুমানো নয় আর গল্প করা নয়। তবে আজকে আপনাদের বলতলে এসে আমার একটা জিনিস ভালো লাগছে, যে ভক্তরা নীরবতা পালন করতে জানে, নীরবতা পালন করতে জানে, এটা ধন্যবাদ। ভাগবতটা হচ্ছে নীরবের সহিত যদি আস্বাদন না করা যায়, তাহলে হৃদয়ে ধারণ না করতে পারলে, তাহলে এই ভাগবত শ্রবণ করে কোনো লাভ হয় না। নববিধা ভক্তির প্রথম অঙ্গই হচ্ছে শ্রবণম, শ্রবণ। নববিধা ভক্তির প্রথম হচ্ছে শ্রবণ। ভক্তির 9টা অঙ্গ, তার প্রথমটাই হচ্ছে শ্রবণ। যদি শুদ্ধ চিত্তে শ্রবণ না করা হয়, আজকাল তো আমরা শুধু পাঠকের দোষ খুঁজতে যাই। এক বাবা বলতেছে, বাবা এই কথাটা বলা যাবে না। তাই আমি বলছি, কেন, এটা শুনছো নাকি আমার কাছে? বলছে না। একজন বলছে, আমাদের একজন ভদ্রলোক বলেছে যে এখানে যদি কোনো কথা হয় 5 বছর পরে যেন এই রেশ টানা যায় না। মানে ওনার এই 5 বছর পরে যে আবার উনি হিংসা করবে এই ভাব নিয়েই উনি আইছে। তাহলে এই ভাব থাকা যাবে না, আগে শ্রবণ করতে হবে কথাগুলো কি হচ্ছে, তাই তো বাবা? না শুনে কি বিচার করা যাবে? আগে বিচার করা যাবে না, আগে বস্তু নির্দেশিয়ে করো তত্ত্বেরই বিচার। আগে বস্তুটা কি এইটাকে নির্ধারণ করা শিখতে হবে। যতদিন পর্যন্ত বস্তু নির্ধারণ করা না যাবে ততদিন পর্যন্ত তত্ত্বের